নেগোসিয়েশন মানে কি? এক পক্ষ ছাড় দেবে, অন্য পক্ষ কিছু ছাড় দেবে, তবেই না সমঝোতা। বিএনপি অনেক ছাড় দিয়েছে, কিন্তু অন্য দলগুলোকে কতটা ছাড় দিয়েছে? বিচার মানি, কিন্তু তালগাছটাও চাই, এমন মানসিকতার জন্যই ঐকমত্যের দেখা মিলছে না, বলছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি আরো অনেক প্রশ্ন তুলেছেন, অনেক প্রশ্নের জবাব দিয়েছেন। সময়ের নিরিখে এসব নিয়ে একটু আলোচনা করতে পারি। আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা জানেন ব্যারিস্টার রুমিন ফারহানা একটু চাচা ছোলা কথা বলেন। টকশোতে তুমুল তর্কে প্রয়োজনে নিজের দলের ভুল ধরে ধোলাই দিতেও পিছপা হন না। সেই রুমিন ফারহানা বলেছেন, এনসিপি বাদ দিয়ে অন্য অনেক রাজনৈতিক দল অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে বেশ অস্বস্তির মধ্যে রয়েছে এবং দলগুলো সরকারের উপরে, প্রফেসর ইউনূসের উপরে বিরক্ত। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের কর্মকাণ্ডে সাধারণ মানুষও খুশি নন বলে মনে করেন ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রফেসর ইউনূসের ব্যাপারে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো নিজেদের অবস্থান থেকে সরে যাচ্ছে, সরে আসছে বলে মনে করেন রুমিন ফারহানা। তিনি বলেন, ইকোনমিস্টের সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়েছে, একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়। বিবিসির সাক্ষাৎকারেও প্রফেসর ইউনূসকে বারবার বেশ কঠিন প্রশ্নের মধ্য দিয়ে যেতে হয়েছে। এগুলো হচ্ছে রুমিন ফারহানার পর্যবেক্ষণ। International Media র যে একটা ধারণা ছিল, he is our son type, ওই অ্যাটিটিউড থেকে বোধ হয় বিবিসি বা এ ধরনের গণমাধ্যমগুলো অনেকটাই বের হয়েছে। রুমিন ফারহানা বলেন, ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বেশ হতাশ কণ্ঠে বললেন, তারা খুব আশাবাদী হতে পারছেন না, তারা জুলাই সনদ ঘোষণা করতে পারেননি। এখন অবশ্য এনসিপি বলছে তারা এই সনদ ঘোষণা করবে। এর মধ্যে আবার নতুন বাংলাদেশ দিবসটা নাই হয়ে গেল। রুমিন ফারহানা বলেন, বাংলাদেশে সত্তর অনুচ্ছেদ নিয়ে যে ঐক্যমত্য হয়েছে, এটা বাস্তবায়ন করা গেলেই বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে। তিনি বলেন, বিএনপি রাজি হয়েছে দশ বছরের বেশি এক ব্যক্তিকে প্রধানমন্ত্রী হিসেবে রাখবে না। এটা তো বিএনপির পক্ষ থেকে বিরাট ছাড়, কিন্তু অন্যরা কে কি ছেড়েছে? এখানে একটু বলতে পারি যে অন্য যে দলগুলো দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী এক ব্যক্তিকে হতে দেবে না বলে দাবি তুলেছে, সুষ্ঠু নির্বাচন, যথাযথ নির্বাচন হলে তাদের প্রতি যথাযথ সম্মান রেখেই বলছি, তারা কত বছরে প্রধানমন্ত্রীত্বের পদ পাবার মতো জায়গায় পৌঁছাতে পারবেন? অতএব তারা প্রধানমন্ত্রী দুই মেয়াদ হলেন না এক মেয়াদ হলেন, এই দাবি ছেড়েই বা তাদের কি আর রেখেই বা তাদের কি? বরং বলা চলে যে বিএনপি যে এটি ছেড়েছে, বিএনপি অনেক বড় একটি ত্যাগ স্বীকার করেছে, একেবারে নির্মোহ দৃষ্টিতে কিন্তু এই কথাটি বলা যায়। রুমিন ফারহানা বলছেন, নেগোসিয়েশন চাইলে আমি কিছু ছাড়বো, আপনি কিছু ছাড়বেন, তারপর না মাঝামাঝি একটা জায়গায় ঐকমত্য প্রতিষ্ঠিত হবে। তিনি বলেন, বিএনপির ছাড়টাকে দুর্বলতা ভাবলে ভুল করা হবে। আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া ভোটে, মানে যেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না বলে এখন পর্যন্ত ধারণা করা হচ্ছে, সেই নির্বাচনে বিএনপি অংশ নেবে, অন্য দলগুলো অংশ নেবে, কতটা প্রভাব ফেলবে আওয়ামী লীগের অনুপস্থিতি, এই প্রশ্নটি তাকে করা হয়েছিল। এর জবাবে রুমিন ফারহানা বলেছেন, শুরুতেই বিএনপি বলেছিল কোনো দলকে কাগজে কলমে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করায় বিএনপি কখনোই একমত নয়। বিএনপি বিশ্বাস করে মানুষই প্রত্যাখ্যান করবে আওয়ামী লীগকে, সেই সুযোগটা দেয়া দরকার ছিল। আমারও মনে হয় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সরকার যেন আওয়ামী লীগের ইমেজ পুনরুদ্ধারের কর্মসূচি বাস্তবায়ন করে চলেছে। সরকারের কাজে, সরকারের আচরণে ক্রমশ সিম্প্যাথি অর্জন করছে মানুষের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ। এখানে আমার আরো একটু দু একটি ব্যক্তিগত বিশ্লেষণ যোগ করতে চাই। আমার কেন যেন মনে হয় এই মুহূর্তে বিএনপির রাজনৈতিক অবস্থান স্পষ্ট নয়। বিএনপির নেতাকর্মীদের মধ্যেও অনেক বিষয়ে দোটানা দেখতে পাওয়া যায়। বোঝা যায় এক পক্ষ সন্তুষ্ট, অন্য পক্ষ হতাশ এবং ক্ষুব্ধ। এক পক্ষ ব্যক্তিগত লাভ, ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি, দখলদারি অর্থাৎ সম্পদ অর্জনে বেশি মনোযোগী। আপনারাই বলুন, জামাত, হেফাজত, ইসলামী আন্দোলনের মতো দলকেও এখন অনেকটা সমঝে চলতে হচ্ছে না বিএনপিকে? কাউকে খাটো করার জন্য বলছি না, দল হিসেবে কে কত বড় বা কত প্রভাবশালী ছিল বা আছে এটা কিন্তু আমরা সবাই জানি। সেই জামাত, হেফাজত, এনসিপি, ইসলামী আন্দোলন যখন বিকল্প প্ল্যাটফর্ম গঠনের কথা বলে, তখন বিএনপির কপালে চিন্তার ভাঁজ তৈরি হয় কেন? অস্বীকার করার উপায় নেই, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে এক নায়কতান্ত্রিক আচরণের মাধ্যমে বিএনপির রাজনীতির স্পেসটুকুও হরণ করেছে। বিএনপিকে রাজনীতির মাঠে সোজা হয়ে দাঁড়াতে দেয়নি, হামলা, মামলা, জেল জুলুমের উপরে রেখেছে। পক্ষান্তরে নিজেরা উন্নয়নের জিগির তুলেছে, কিন্তু দুর্নীতি সর্বগ্রাসী হয়ে উঠলেও সে বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এ কারণেই তাদের পতন অনিবার্য হয়েছে, যেটা দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট ঘটেছে, আমরা দেখেছি। কিন্তু সেই গণ অভ্যুত্থানের পরের দৃশ্যপটে বিএনপি কি ভুল করেনি, এটি বলা যাবে?
যথেষ্ট ভুল করেছে এবং এখনো ভুল করছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। এ কারণেই বিএনপি ক্রমশ নেতৃত্বের জায়গা থেকে সরে যাচ্ছে বা সরে যেতে বাধ্য হচ্ছে বলে অনেকে মনে করেন। এই যে এখন নির্বাচন বা যে কোনো ইস্যুতে আলোচনা করতে গেলে বিএনপিকে বরাবরই যে কোনো একটা প্রতিপক্ষ শক্ত, মাঝারি, দুর্বল তার সামনে পড়তে হচ্ছে। এটি বিএনপির জন্য ভেবে দেখা দরকার, এমনটা তারা আসলে ভেবেছিল কিনা, প্রত্যাশা করেছিল কিনা। এবার আরেকটি বিষয়, চীনের সঙ্গে বিএনপির ঘনিষ্ঠতা বৃদ্ধির প্রেক্ষাপটটা নিয়েও আমরা এর আগে আলোচনা করেছি। এটি নিয়ে নানান প্রশ্ন উঠেছে। চীন যেহেতু মনে করছে আগামীতে বিএনপি ক্ষমতায় আসতে পারে, তাই তারা বিএনপিকে গুরুত্ব দিচ্ছে। এই ইঙ্গিতটা পেয়ে বিএনপিও খুশি, তারা ঘুরে এসেছে। জানেন, আজকে বিএনপি মহাসচিব চীন সফরের উপরে একটি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি বলেছেন চীন কি বলেছে, তারা কি চেয়েছেন, তিস্তার প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তারা চীনের সাহায্য সহযোগিতা প্রত্যাশা করেছেন। চীন হয়তো তাদেরকে সে সহায়তাটাও দিয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, চীনের প্রতি বিএনপির এই যে বেশি খুশি এবং কৃতজ্ঞতা, এটি যে ভূ রাজনীতিতে বিএনপিকে জটিল সমীকরণের দিকে ঠেলে দিতে পারে। আবার পররাষ্ট্রনীতির বিচারে ভারত, যুক্তরাষ্ট্র, রাশিয়াকে যদি তারা মাথায় না রাখে, সেটাও যে একটা ভিন্ন সংকট তৈরি করতে পারে। এসব বিষয় কি মাথায় রেখে বিএনপি তাদের পররাষ্ট্রনীতি ঠিক করছে? আমার কাছে বিষয়টি আসলে স্পষ্ট নয়। আমি বলবো, এ ধরনের ক্ষেত্রে যাই তারা করুক না কেন, যে সিদ্ধান্তই তারা নেক না কেন, বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়েই পররাষ্ট্রনীতি বলুন, অর্থনৈতিক নীতি বলুন, যে কোনো নীতি নির্ধারণ করা উচিত। আমি আগেও একাধিকবার বলেছি, কেন যেন আমার মনে হয় প্রফেসর ইউনূসের সরকার নির্বাচন করতে পারবে না, অথবা তারা নির্বাচন দেবে না। ক্ষমতায় থাকার জন্য তারা নাটক করবে, নানান ইস্যু তৈরি করবে, একে দিয়ে ওকে দিয়ে এই ইস্যুগুলো, প্ল্যাটফর্মগুলো, প্রেক্ষাপটগুলো তৈরি করবে এবং অগ্রগতির জায়গাটায় তেমন কিছু হবে না। যেমন সংস্কারের ক্ষেত্রে আমরা দেখেছি উল্লেখযোগ্য তেমন কোনো অগ্রগতি কিন্তু হয়নি। কোথায় গিয়ে এটি শেষ হবে সেটিও কিন্তু বলা যাচ্ছে না। তারা পতিত সরকারের যারা অপরাধী, সেই অপরাধীদের যথাযথ বিচারটিও করতে পারছে না এবং পারবে বলে মনে হয় না। তাহলে কি করবে সরকার? দেশ কোন দিকে এগোবে? সংস্কারের নাম ধরে তারা আর কতকাল ক্ষমতায় থাকবে? নতুন বাংলাদেশের স্বপ্ন কি তাহলে অধরাই থেকে যাবে? শেষ করব। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।